এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা আম্মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ চালা ফিরিয়ে দেয় আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর ওলিরা মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে হজ করে আসছেন কারা কারা দেখি অনেক হাজি সাহেবান আছে মার্শাল হাত এই যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্র্যান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি কবুল এসে নাই কারণ কবুল করার মালিক কে আমরা কামনা করি সব হাজি সাহেব হোক আমি হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ আমরা কোনো কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে হুজুর আমারটা কবুল হইছেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আল হাজ লাগানোর জন্য অনেকে যায় তাওয়াফুল ওয়াদা একটা তাওয়াফ আছে বিদায়ী তাওয়াফ কি তাওয়াফ ওদের সব কাজ শেষে ফেরার আগে কাবাঘরের সাথে দেখাটা মোলাকাত করে আসতে হয় আল্লাহ হাবিব বললেন সর্বশেষ দেখাটা যেন কাবাঘরের সাথে হয় সাতটা তাওয়াব যেন সে করে তো এক লোক ছয় তাওয়াফের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা তাওয়াফ বাকি আলহাজ হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর আলহাজ হইতে আর একটা তো বাকি তুমি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজনকে দেখানোর জন্য তিনি কে আল্লাহ এজন্য এখলাসটা বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সবকিছুকে ধ্বংস করে দেয় তো যারা হজ করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আমার হজটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আমল নামে আল্লাহ দিয়ে দিবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য আব্বা আম্মার থেকে দোয়া নেয়ার দরকার আছে না নেই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণপদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার আমরা এটা নিয়ে খুশি ঠিক না তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণপদক ও মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবারে দিছে কি সান্ত্বনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও কাতা আতা জিলদাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও ছোটোবেলায় যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সো দাদাই হবে না ঠিক কিদা অনুরূপভাবে মুসাফিরের আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরোলেই দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা আনতে মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দেবেন যদি জুলুমের শিকার হন মজলুম যা আওয়াজাল মজলুম আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মজলুমের বদুয়াকে ভয় করো কেননা মজলুমের বদুয়া আর আল্লাহর আরসের মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় কে মজলুমের দোয়া আল্লাহ চালা কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্যও করবেন অন্যের জন্যও করবেন রাজি আছেন তো ওনাকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবে এতে লাভ আছে আপনি যখন কারো জন্য দোয়া করেন তার আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে নাও মামুন মুসলিম ইয়া দুউ লি মুসলিম বিযহরিল গায়ব ইল্লা ইল্লাহ আল মালাক ওয়া ফেরেশতারা বলে ওলা ওয়ালাকা বিমিছলিন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নেই তুমি তারে ধনী বানায়া দাও ফেরেশতারা তখন বলে কাবি বিমিছলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানাই দাও কইতে বললেন না আরো জোরে বলেন সুবহানাল্লাহ এক টানা ডর করে গাও আজি সুবহানাল্লাহ আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তাই তুমি সুস্থ করে দাও ফেরেস বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোন রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও তেজন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নেই আল্লাহ হাবিব সাহেব বললে না দোয়া মুখ হলে দোয়া হচ্ছে আবাদতের নির্যাস নামাজ পড়লেন রোজা রাখলেন জাকাত দিলেন কিন্তু দোয়া করলেন না আপনি মিস করলেন ঠিক কিনা আরেক বর্ণায় এসছে আর দোয়া উল আইবাদ দোয়া টাই নাকি এবাদ দোয়া যে পড়তেছেন এটাই এবাদ আওয়াজ করে পড়তে হবে আকমার এজন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই যখন এ দাঁড়াই আমরা যখন সুরাতুল ফাতেহা পড়ি এর মধ্যে আল্লাহ একটা দোয়া শিখিয়েছেন পড়েনি সেরাচল মুস্তাকিম এই দিন সেরাচল মুস্তাকিম ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ আল্লাহ আমাদেরকে সহজ সরল সোজা পথ দেখান আল্লাহর হাবিব সঃ একবার খেজুর গাছে ডাল দিয়ে মরগমিতে একটা টান মারলেন সোজা একটা টান আর ডানে ভাই অনেকগুলো দাগ কাটলেন আল্লাহর হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তাগুলো শয়তানের রাস্তা ওরা হাতছানি দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডাখানেয় আসো জুয়া খেলাতে আসো ওইদিকে যাওয়া যাবে না মুমিনের রাস্তাতে সোজা এটা সেরাতুল মুস্তাকিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে ভাই কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউ টার্ন নাই কোনো চৌমুহনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা পড়ি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনোদিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনদিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে নাবেন এই জন্য সালাতের মধ্যে দোয়া আস না নেই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্ত করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস থার্ড ক্লাস আছে না নেই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসারা নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলি দোয়া করতেছে ওদিকে তাকে আস হাত কিনতে এইভাবে আর তাকে আছে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আসারা নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দু আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোন বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে